দূর থেকে সূরাতুল কাওসার মাত্র সাতবার আপনি পড়ুন, আপনার প্রিয় মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য বাধ্য হয়ে যাবে। আপনাকে পাওয়ার জন্য তার মনের ভিতরে এক প্রকারের অস্থিরতা কাজ করবে। কারণ কি জানেন, অনেক সময় আছে যে আপনি একটা নারীকে ভালোবাসেন অথবা একটা মেয়েকে আপনি ভালোবাসেন, অথবা এই মেয়েটা একটা ছেলেকে ভালোবাসে, কিন্তু তাদের সম্পর্কটা এতটাই গভীর, এক পর্যায়ে মানে একজন সিদ্ধান্ত নিয়েছে যে আমি তাকে হালালভাবে পেতে চাই। এখন আপনি যে তাকে হালালভাবে পেতে চান, কিন্তু ওই মানুষটা তো আপনাকে হালালভাবে পেতে চাই না, ওই মানুষটা আপনার সাথে প্রতারণা করতেছে, আপনাকে ধোঁকা দিতেছে। তাহলে আপনার ভালোবাসাটা হালাল, কিন্তু ওই মানুষটা আপনাকে ধোঁকা দিচ্ছে। আর ওই নারীটা যেহেতু আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে যখন চলে গেছে, তখন আপনার মনের ভিতরে এক প্রকারের অস্থিরতা কাজ করতেছে, আহারে আমি তাকে এত ভালোবাসছি, আমি তাকে এত মহাব্বত করেছি, আমার অনেকগুলা সময় ছিল আমি তার সাথে হারামভাবে মিলিত হতে পারতাম, কিন্তু এগুলা করি নাই। এখন বাবা, আপনি যদি আপনার এই প্রিয় মানুষটাকে যদি হালালভাবে পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আজকে আমি আপনাদেরকে যে আমলটা বলবো সে আমলটা অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ পাক আপনার প্রিয় মানুষকে আপনার কাছে আমার আল্লাহ হাজির করে দিবেন। এই জন্যে বাবা, আমরা তো আসলে কোরআনের কাছে আমরা অনেক পরে আসি, বিভিন্ন কবিরাজের মাধ্যমে টাকা পয়সা খরচ করার পরে তখন আমরা যখন আর কোনো পথ আর কোনো রাস্তা যখন আর খোলা থাকে না, তখন আমরা কোরআনের কাছে আসি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তুমি শোনো, আমার আল্লাহ তো কোরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর চমৎকার আকারে আমার আল্লাহ জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এ আমার বান্দা, ও আমার বান্দা, তোমরা যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একান্তভাবে যখন তোমরা সাহায্য প্রার্থনা করবা, তখন কিন্তু তোমাদেরকে দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবা। বান্দারে, এক নাম্বার হলো আমানুস্তাইনু বিসসাবর, ধৈর্য ধারণ করতে হবে। দুই নাম্বার হলো ওয়াসসালা, এর মানে হলো নামাজ পড়তে হবে। এই নামাজ এবং সবরের মাধ্যমে যদি আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার মনের অনাকাঙ্ক্ষিত আশাও কবুল করে নিব। আজকে আমাকে অনেকে বলেন যে হুজুর, যে আমলগুলো আপনি দিচ্ছেন সে আমলগুলো তো আমরা করতেছি, কিন্তু কোনো রেজাল্ট তো পাচ্ছি না।
আমি আমার ওই ভাইটাকে জিজ্ঞাসা করি যে ভাই, আপনি যে আমল করেন আসলে সত্য কথা বলেন তো, আপনি কি নামাজ পড়েননি? তখন মুচকি হাসি দিয়ে বলেন, না হুজুর, নামাজ তো পড়ি না। তাহলে আমি বললাম কি, আর আপনি করেনটা কি? আমি তো ম্যাক্সিমাম সময়, প্রায় সময় আমি বলি যে আমল করবেন ঠিক আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই মাস বি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। এই আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনো, আপনার প্রিয় মানুষ এমনকি আপনার স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে আর আসতে চাই না, আপনি আপনার স্ত্রীকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি কখনোই কল্পনা করেন না হারে আমি আমার স্ত্রীকে হারিয়ে ফেলবো, আমি আমার স্ত্রীকে হারিয়ে ফেলবো, সারা জীবনের জন্য আমার স্ত্রীকে আমি হারিয়ে ফেলবো, এমনটা কখনোই আপনি কল্পনা করেন না। কারণটা হলো আপনি আপনার স্ত্রীকে মন উজাড় করে, হৃদয় উজাড় করে তাকে আপনি ভালোবাসেন, আর আপনার ওই প্রাণপ্রিয় স্ত্রী যদি আপনার কাছে না থাকতে চায় তাহলে আমলটা আপনি করবেন। অনেক সময় আছে যে স্বামী বিদেশ চলে গেছে, তো বিদেশ যাওয়ার পরে স্ত্রীর কোনো খোঁজ খবর নেই না, বাচ্চা কাচ্চারও কোনো খোঁজ খবর নেই না, তাদের ভরণ পোষণ আদায় করে না। তাহলে মা, আমি আপনাকে বলবো এই আমলটা আপনি নীরব নিস্তব্ধের সময় আপনি করেন, ইনশাআল্লাহ সাত দিনের ভিতরে এটার ফলাফলটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোন সময় আপনি করবেন? আমি আপনাকে বলবো তিনটা সময় আছে, তিনটা সময় আছে। এই তিনটা সময়ের ভিতর উত্তম সময়টাও বলবো, আর তিনটা সময়ে যে কোনো সময় আপনি করতে পারেন এই আমলটা। সূরাতুল কাওসার দূর থেকে আপনার স্বামী যদি বিদেশ থাকে সমস্যা নাই, আপনার স্ত্রী যদি ঘরের বাহিরে থাকে সমস্যা নাই, এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারিমের একশত চোদ্দ খানা সূরার ভিতরে সবচাইতে ছোট সূরা হলো সূরাতুল কাওসার। ছোট হতে পারে কিন্তু তার পাওয়ার, তার শক্তি অনেক অনেক বড়। আপনার স্ত্রী বাবার বাড়ি চলে গেছে আর আসতে চাই না, এখন আপনি চাচ্ছেন তাকে আনার জন্য, কিন্তু সে আসতে চায় না, সে আপনাকে বারবার টেট দিচ্ছে, তোমার ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দিব, তোমার সাথে আমি সংসার করব না, এমনটা হচ্ছে না? হ্যাঁ। আবার স্বামীও বলতেছে, তোমার সাথে আর সংসার করা যাবে না, আমি তোমাকে ডিভোর্স দিয়া দিব, তোমাকে আমি ছেড়ে দিব, তোমার সাথে সংসার করব না, কাবিনের যত টাকা আছে আমি দিয়া দিব। কিন্তু স্ত্রীর মনটা চাই না, হারে আমার স্বামী আমাকে ছেড়ে দিবে, এক ইজ্জতটা আমি আমার স্বামীকে দেখাইছি, আর কোনো পর পুরুষকে আমি দেখাবো না। আমার স্বামী, ওই নারীটা আপ্রাণ চেষ্টা করে স্বামীর কাছে থাকার জন্যে। তাহলে আপনি কি করবেন? হয়তো ফজরের নামাজের পরে আমলটা করবেন, ফজরের নামাজের পরে, এটা হলো এক।
অথবা ফজরের নামাজের পরে আমল করার মতো সময় আপনার নাই, আপনি নামাজ পড়ার পরে আপনি কাজে বের হয়ে যাবেন, তাহলে এই সময়টা বাদ দেন। তাহলে আপনি এই আমলটা আপনি মাগরিব, মাগরিবের নামাজ না, এশার নামাজের পরে আমলটা করবেন। এশার নামাজের পরে যদি আপনার সময় না থাকে, তাহলে এই দুইটা সময় বললাম, দুইটা সময় যে কোনো একটা সময় আমল করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু সবচাইতে দামি এবং ইম্পর্টেন্ট দোয়া কবুলের পাওয়ারফুল সময়টা হচ্ছে শেষ রাত্রিতে। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আপনি আমলটা করবেন, রাতের শেষ ভাগে আপনি আমলটা করবেন। তাহাজ্জুদের দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত যতটুকু পারেন আপনি নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আমলটা যখন আপনি করবেন, কারণ ওই সময় হলো পশু পাখি সবাই ঘুমিয়ে গেছে, এমনকি মানুষগুলা ঘুমিয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে আসার পরে আমার আল্লাহ বড় মোহাব্বতের নজরে তিনি তার বান্দাকে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোর কি হাজত, তোর কি প্রয়োজন, আমি আল্লাহ পাকের কাছে বল, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার হাজত পরিপূর্ণ করে দিব। হে বান্দা, তোর কি প্রয়োজন, তোর কি হাজত, তোর কি লাগবে, আমি আল্লাহ পাকের কাছে একান্তভাবে তুমি ব্যক্ত করো, আমি আল্লাহ অবশ্যই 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 তোমার হাজত আমি আল্লাহ পরিপূর্ণ করে দিব। তোর কি লাগবে বল। ওই সময় কিন্তু আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসে। তাহলে আপনি কি করবেন, আমলটা ওই সময় আপনি করবেন, মানে ফজরের নামাজের আগ মুহূর্তে ওই সময় আপনি আমলটা স্টার্ট করবেন, আমলটা আপনি করবেন। তাহলে এটার ফজিলত, এটার মাকাম, এটার ইজ্জত, এটার সম্মানটা আপনি পেয়ে যাবেন। আমলটা কিভাবে করবেন? উজু করে নেবেন। উজু করার পরে আপনি যদি শেষ রাত্রে করেন, তাহলে আমি আপনাকে বলবো দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ চার রাকাত পড়বেন, তাহাজ্জুদের নামাজ। তারপর যাই নামাজে বসবেন, বসার পরে আয়াতুল কুরসি একবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পড়া শেষ, এইভাবে ফু দিবেন, ফু দিয়া এ আপনার মুখ থেকে ধরে সেটা পুরাটা শরীর এভাবে মাসেহ করবেন একবার, মানে পুরাটা শরীরটাকে আপনি একেবারে পুত পবিত্র করে ফেললেন। মানে আমল করার ক্ষেত্রে যাতে করে কোনো রকমের কোনো বাধা যেন সৃষ্টি না হয়, শয়তান যেন আপনাকে কুমন্ত্রণা না দিতে পারে, এই জন্য একবার আয়াতুল কুরসি আপনি পড়বেন। শেষ। তিনবার ইস্তেগফার আপনি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই রকম ভাবে আপনি একবার, দুইবার, তিনবার আপনি পড়বেন। এ আমার মা, ও আমার বাবা, তিনবার পড়ার পরে আবার তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, দুরূদ শরীফ আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এমন করে করে একবার, দুইবার, তিনবার আপনি পড়বেন, তাহলে আমার ইস্তেগফার তিনবার হয়ে গেল, আমার দুরূদ শরীফ তিনবার হয়ে গেলে আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরাতুল কাউসার আপনি একবার, দুইবার, তিনবার, সাতবার পড়বেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার পড়ছেন, পড়ার পরে যদি আপনার প্রিয়তমা স্ত্রী হয় তাহলে তার ছবিটা হাতে নিয়ে বলবেন, আল্লাহ আমার স্ত্রী আমার সাথে সংসার করতে চাই না, আল্লাহ আমার স্ত্রীর অন্তরে আমার মোহাব্বত ভালোবাসা তুমি জাগ্রত করে দাও। এইভাবে ফু দিবেন একটা। আবার আপনি পড়বেন, অথবা যদি আপনার স্বামী যদি এমনটা হয় তাহলে বলবেন, স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে ছবি আছে না, ছবিটা নিয়ে আপনি ছবিটা নিয়ে মোবাইলের স্ক্রিনে ছবিটা নিয়ে আপনি বলবেন, আল্লাহ আমার স্বামী আমার সাথে সংসার করতে চাচ্ছে না, আমার স্বামীর অন্তরে আমার প্রতি মোহাব্বত ভালোবাসা তুমি পয়দা করে দাও। এইভাবে যতবার আপনি পড়বেন, সাতবার পড়বেন, এইভাবে ফু দেওয়ার আগে সাতবার স্বামীর সাথে এরকম কথা বলে ফু দিবেন ইনশাআল্লাহ। আবার শেষে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পরে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন।
দোয়ার মাধ্যমে আপনার যত মনে মনের যত হাজত আছে, মনের যত প্রয়োজন আছে, আল্লাহ আমার স্বামী আমাকে ছেড়ে দিতে চাই, আমি চাই না আমার স্বামী আমাকে ছেড়ে দোক, আল্লাহ আমার সাথে যেন সংসারটা যেন টিকে থাকে, স্বামীর অন্তরে মোহাব্বত ভালোবাসা পয়দা করে দাও। অথবা আপনার স্ত্রীর জন্য আপনি এমন দোয়া করবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি আপনি শেষ রাত্রিতে মাত্র সাত দিন যদি আমলটা করেন, রব্বে কাবার মালিক আমার আল্লাহ আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাগুলো আমার আল্লাহ কবুল করবেন। স্বামী আর স্ত্রীর মাঝে ভালোবাসা মোহাব্বত পয়দা করে দিবে। আপনার প্রিয় মানুষ ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে, প্রিয় মানুষকে হালালভাবে পেতে চাইলে এইভাবে আমল।